নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি দু হাজার ছাব্বিশ শনির ধাইয়া অভিশাপ পরিণত হবে আশীর্বাদে, জীবনে আসবে শনির বরদান। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে যে শনির ধাইয়া যাচ্ছে, শনি তাদের রাশির চতুর্থে অবস্থান করছে, এর ফলে শনির অশুভ প্রভাব যাচ্ছে, যা শনির অভিশাপ নামে খ্যাত। এই অভিশাপ দু হাজার ছাব্বিশে আশীর্বাদে পরিণত হবে। দু হাজার ছাব্বিশে শনির ধাইয়া ধনু রাশির জীবনে বড় আশীর্বাদ হয়ে থাক আসবে, বরদান হয়ে আসবে। আর ধনু রাশির জীবনে আসবে সর্বাত্মক উন্নতির সুযোগ। কি ঘটতে চলেছে, শনির ধাইয়া কিভাবে আশীর্বাদে পরিণত হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। অভিশাপও কখনো কখনো আশীর্বাদে পরিণত হয়। যেমন স্বর্গের অপ্সরা উর্বশী অর্জুনকে অভিশাপ দিয়েছিলেন যে এক বছরের জন্য তিনি নপুংসক অবস্থায় থাকবে। আর অর্জুনকে প্রদানকারী এই অভিশাপ অর্জুনের কাছে একদিন আশীর্বাদ হয়ে এলো, যখন অজ্ঞাতবাসকালে অর্জুন নপুংসক অবস্থায় ছিল এবং কেউ তাকে চিনতেই পারেনি। তাই কখনো কখনো এমন হয় যে অভিশাপও আশীর্বাদে পরিণত হয়, আর শনি আপনার জীবনে বরদান হয়ে আসবে, আশীর্বাদ হয়ে আসবে শনির ধাইয়া দু হাজার ছাব্বিশে আপনি যদি ধনু রাশি হন। প্রথমেই জানা দরকার যে আপনার ক্ষেত্রে শনি অবস্থান করছে রাশির ঠিক চতুর্থ স্থানে, আর চতুর্থ স্থানে এবং অষ্টম স্থানে শনির অবস্থানকে ধাইয়া বলে। আর আপনার রাশির চতুর্থে বর্তমানে শনি অবস্থান করছে, অর্থাৎ মীন রাশিতে। আবার মীন রাশি হচ্ছে স্বয়ং গুরু বৃহস্পতির রাশি, অর্থাৎ বৃহস্পতির রাশিতে শনি অবস্থান করছে। গুরু আমাদের জীবনের আদর্শ তৈরি করে, গুরু আমাদের সৎ, গুরু আমাদেরকে মানবিকতা তৈরি করে। অন্যদিক দিয়ে শনি হচ্ছে স্বয়ং কর্মফলদাতা। এই সময় ধনু রাশিরা যে শিক্ষা পাবে সেই শিক্ষা কর্মের শিক্ষা। গুরু এবং শনি উভয়ে মিলেই তাদের জীবনে এমন কিছু শিক্ষা দিয়ে যাবে যা দীর্ঘদিন কর্মক্ষেত্রে তাদের কাজে লাগবে।
এছাড়াও শনি চতুর্থে অবস্থান করে সরাসরি দৃষ্টি দিচ্ছে ধনু রাশির কর্মভাব অর্থাৎ দশম ভাবে। কর্মজীবনে বিরাট সৌভাগ্য লাভ করতে চলেছে এই দু হাজার ছাব্বিশে ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা। শনির ধাইয়া দৃষ্টি দশমে পড়ায় কর্মক্ষেত্রে ধনু রাশিকে পরাজিত করার মতো শক্তি কারোর থাকবে না দু হাজার ছাব্বিশে। কর্মবীর হবে ধনু রাশিরা দু হাজার ছাব্বিশে। এবার আপনি আমার কাছে প্রশ্ন করতেই পারেন, আড়াই বাবা ধাইয়া কেন আসে? আড়াই বাবা ধাইয়া সেই সময় যে সময় আপনার প্রতিশোধ নেবার সময়, আপনার সঙ্গে যে অন্যায় হয়েছিল সেই অন্যায়ের যাবতীয় অত্যাচারের যাবতীয় হিসাব নেবার সময় আপনাকে সুযোগ করে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। কারণ শনি হচ্ছেন সেই গুরু যার হাতে থাকে লোহার ডান্ডা। তিনি যখন মারেন আপনাকে, সেই স্থানে অবশ্যই কোনো না কোনো দাগ তৈরি হয়, আপনার অসহ্য যন্ত্রণা হয়। কিন্তু সমাজ আপনাকে যেভাবে বিরক্ত করেছে, সমাজ তথা আপনার কর্মক্ষেত্র তথা আপনার শত্রুরা তথা আপনার সময় আপনাকে যতটা লাঞ্ছিত করেছে, তার প্রত্যেকটা জবাব আপনি দিতে পারবেন এই ধাইয়াতে। শনির ধাইয়া সেই জন্যে আসে আপনাকে মনে করিয়ে দিতে যে আপনার আশপাশের মানুষজন, আপনার চতুর্দিকে ছড়িয়ে থাকা শত্রুরা কিভাবে আপনার ওপর খারাপ ব্যবহার করেছিল, তার প্রতিটা প্রতিশোধ নিতে আপনার মনকে আরও শক্ত করতে শনির ধাইয়া আসে। শনি আপনাকে প্রদান করে অমোঘ শক্তি। আর আপনি যদি ধনু রাশি হন, আপনার বর্তমানে চতুর্থ স্থানে অবস্থান করছে শনি। চতুর্থ স্থান হচ্ছে গৃহবাড়ি নির্মাণের স্থান, চতুর্থ স্থান হচ্ছে গাড়ি কেনার স্থান, চতুর্থ স্থান হচ্ছে সুখদায়ক স্থান। তাই এটা বলাই যায় ধনু রাশির জাতক জাতিকারা নিশ্চিত রূপে দু হাজার ছাব্বিশে সুযোগ পাবে কোনো ঘর বাড়ি নির্মাণ, সুযোগ পাবে কোনো ঘর বাড়ি ক্রয়ের। কেননা আপনি কোনো কিছু বড় তখনই করতে পারবেন যখন আপনাকে সুযোগ করে দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং গ্রহরাজ মহারাজ শনিদেব। এই দুটো বড় গ্রহের আশীর্বাদ না থাকলে কোনো মানুষের ক্ষেত্রে বড় কিছু করার সম্ভাবনা থাকে না। তাই শনির আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হচ্ছে ধাইয়া রূপে। আপনার ক্ষেত্রে চতুর্থে শনির অবস্থান, নিজস্ব ঘরবাড়ি, নিজস্ব গাড়ি বাড়ি, নিজস্ব সুখ সমৃদ্ধি আপনি অবশ্যই তৈরি করতে পারবেন ধনু রাশি দু হাজার ছাব্বিশ সালে। যে সমস্ত মানুষ কন্ট্রাকশন ব্যবসার সঙ্গে যুক্ত আছে, এছাড়া যারা লোহা বা লৌহ সম্বন্ধিত ব্যবসার সঙ্গে যুক্ত আছে, তারা যদি ধনু রাশি হয়, এই ধাই ধাইয়াতেও তাদের জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্যযোগ।
এছাড়াও বল জানি আমরা যে শনির তিনটে দৃষ্টি আছে। শনি যে স্থানে অবস্থান করে সেখান থেকে তৃতীয়, ষষ্ঠে এবং দশমে তার দৃষ্টি প্রদান করে থাকে এবং শনি আপনার জীবনে এই তিনটে যে দৃষ্টি দেবে, এর মধ্যে তৃতীয় দৃষ্টি আপনার রাশির ঠিক ষষ্ঠ স্থানে পড়েছে। আর ষষ্ঠ স্থানে তৃতীয় দৃষ্টি থাকার ফলে আপনার পরিশ্রম, আপনার আর ষষ্ঠ স্থানে শনির দৃষ্টি থাকায় এই সময় আপনাকে অতিরিক্ত পরিশ্রমের দ্বারা যে কোনো কাজ করতে হবে। আগে যে কাজ এক এক ঘন্টায় হতো, এখন সেই কাজ সম্পন্ন করতে গেলে আপনাকে অধিক পরিশ্রম করতে হবে। কিন্তু এই পরিশ্রমের মাধ্যমে আপনি যদি কাজ শেষ করতে পারেন, জানবেন আপনি যে সাফল্য লাভ করবেন অন্যান্য রাশিরা ততটা লাভ করতে পারবে না। তাই ধাইয়ার সময় অবশ্যই মাথা ঠান্ডা করে ধৈর্য সহকারে কর্মের ওপর আপনাকে বেশি ফোকাস দিতে হবে। তাহলেও আপনি তবেই আপনি জীবনে অধিকতর সাফল্য লাভ করতে পারবেন ধনুরাশি। আর এই যে পরিশ্রমের পরেই আপনার শনির দৃষ্টি আছে আপনার দশম স্থানে, তিনি আপনার ফল দেবেন। আপনাকে দিয়ে কোনো সুদূর প্রসারী কাজ করার উদ্দেশ্যেই শনির ধাইয়া আসে। শনির ধাইয়া যারাই তারাই সবচেয়ে বেশি লাভবান হয়, যারা পরিশ্রমের মাধ্যমে তাদের কর্ম সম্পাদন শেষ করতে পারে। আর শনির ধাইয়া আসে তার প্রধান কারণই হচ্ছে শনি প্রথমে আপনার পরীক্ষা নেয়, পরে আপনাকে ফল প্রদান করে। তাই শনি হচ্ছে সেই গ্রহ যে গ্রহ আপনার জীবনে পরীক্ষা প্রথমে নেবে, ফল আপনাকে দেবে। আপনি যদি পরীক্ষা ঠিকঠাক দিতে পারেন, আপনি যদি আড়াইয়ায় নিজেকে প্রমাণ করতে পারেন পরিশ্রমের মাধ্যমে, তাহলেই জানবেন আপনি আপনার প্রকৃত লক্ষ্যে পৌঁছেছেন। আর শনির সপ্তম দৃষ্টি রয়েছে আপনার দশম স্থানে, কর্মস্থানে। শনি স্বয়ং কর্মপতি, শনির মধ্যে আছে অঢেল কর্ম। শনি একটা কর্মের ভাণ্ডার, আর কর্মফলদাতা শনি আপনাকে যথাযথ কর্ম প্রদান করবে। দু হাজার ছাব্বিশে আপনি বড় কোনো কাজ আপনার দ্বারা সম্পন্ন হবে। দু হাজার পঁচিশে ধাইয়া শুরু হয়ে গেছে, কিন্তু ধাইয়ার প্রকৃত প্রভাব, শুভ প্রভাব আপনি পেতে শুরু করবেন দু হাজার ছাব্বিশে। দশম স্থানে শনির দৃষ্টি থাকায় আপনার কর্মজীবনে বড় ধরনের কোনো প্রাপ্তি, বড় ধরনের কোনো সুযোগ, বড় ধরনের কোনো আপনি শিক্ষা পেতে চলেছেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। দু হাজার ছাব্বিশে ধনু রাশিদের কর্মজীবনে এমন কিছু সাফল্য আসবে যা তারা এখন থেকে ভাবতেই পারছে না। এছাড়াও শনির আরও একটি দৃষ্টি, অর্থাৎ শনির শেষ দৃষ্টি দশম দৃষ্টি রয়েছে আপনার ধনু রাশির ওপর। ধনু রাশির ওপর শনির দৃষ্টি থাকার ফলে আপনার জীবনে সংকল্প, ধৈর্য সমস্ত কিছু প্রদান করে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তাই শনির দৃষ্টি আপনার রাশির ওপর থাকায় আপনি মাঝে মাঝে চঞ্চলে উঠতে পারেন, আপনার মধ্যে মানসিক অবসাদ আসতে পারে, অতিরিক্ত পরিশ্রমে আপনি ধৈর্যচ্যুতি ঘটতে পারে। তবে এটা কথা মনে রাখতে হবে, আপনার জীবনে প্রকৃত সার্থকতা করতেই শনির ধাইয়া এসছে। আর আপনি যদি সমস্ত কাজ ঠিকঠাক সম্পন্ন করতে পারেন, জানবেন দু হাজার ছাব্বিশে আপনি কোটি টাকার মালিক হবেন, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। যদি কখনো এমন মনে হয় যে আপনার মানসিক অবসাদ আসছে, মনের মধ্যে ধৈর্যচ্যুতি ঘটছে, জানবেন তখনই আপনি অবশ্যই মায়ের কাছে, মাতৃ মাতৃতুল্য কারোর কাছ থেকে নিজের মানসিক শক্তি আবার উদ্ধার করবেন। কেননা শনি বসে আছে চতুর্থ স্থান, আর চতুর্থ স্থান মানে মা। শনি তার মাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, শনি তার মাকে ভগবান বলে মনে করতেন। আর এই সময় আপনি যত মায়ের ক্লোজে থাকবেন, আপনি যাকে যত মাকে ভালোবাসবেন বা মায়ের কথা মেনে চলবেন বা মাতৃ সেবা করবেন, সেই ক্ষেত্রে শনিও আপনার প্রতি অতিরিক্ত সন্তুষ্ট হবে, শনিও আপনার প্রতি সবচেয়ে বেশি শুভ ফল দেবে। কারণ মাতৃসেবা ধাইয়ার অন্যতম সেরা ফসল। আপনি যদি মাতৃসেবা চালিয়ে যেতে পারেন, মাকে প্রকৃতভাবে মানসিক শান্তি দিয়ে আপনি যদি মাকে রাখতে পারেন, জানবেন শনি আপনার প্রতি সদয় হবে আপনি যদি ধনু রাশি হন। শনির সাড়ে সাত শনির ধাইয়া ধনু রাশির কাছে ওই আসবে বরদান হয়ে, আশীর্বাদ হয়ে। আপনি দু হাজার পঁচিশে যে ধৈর্য দেখিয়েছেন, দু হাজার ছাব্বিশে যদি সেই ধৈর্য থেকে নিজের কর্মে সম্পাদন করেন, মাতৃসেবার মধ্যে নিযুক্ত থাকেন, কাজের মধ্যে যদি সততা থাকে, জানবেন ধাইয়া আপনার কাছে অভিশাপ নয়, আশীর্বাদ, আপনাকে কোটিপতি করবে আপনি যদি ধনু রাশি হন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ধনু রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।